কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া এই সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে হলে জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। আপুরা দেখেন কাজগুলো দেখেন, এত চওড়া করে এত সুন্দর ফিনিশিংয়ের মধ্যে কাজগুলো দেয়া মানে করে দেয়া আছে। ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে এক কথায় অসাধারণ। আমার পার্সোনালি খুবই পছন্দের। আমি চারটা ড্রেস নিয়ে চলে আসছি আপনাদের। দুইটা তো হচ্ছে আমাদের অলরেডি রিস্টকের ড্রেস, এগুলোর ভিডিও পেজে দেওয়া আছে, আর দুইটা হচ্ছে আমাদের নিউ কালেকশন। যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দেখেন পুরো ড্রেসটাতে ছিটানো ছিটানো এরকম এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। প্রিন্টটা দেখবেন, মানে যে কোনো আপুকে পরলে যে কোনো এজের আপু কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতে পারে। দেখুন খুব সুন্দর ফিনিশিং এর মধ্যে আছে, একদম পিওর কটন ফ্যাব্রিকের প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের মধ্যে আছে। আর দুই পাশে কিন্তু এক্সট্রা প্যানেল পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে ডিটেলসে ভিডিওতে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরোটা ভিডিও দেখবেন, দেন হচ্ছে আপনার পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলবেন। নিচের পোর্শনের কাজটা দেখেন আপুরা, কাজের ফিনিশিং দেখবেন, মানে এই প্রাইসে মানে কি প্রাইসে কি দিচ্ছি আপনারা হাতে পাওয়ার পর প্রোডাক্ট বুঝতে পারবেন। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। আর এগুলো কিন্তু আপনারা হচ্ছে মানে একটা সেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেহেতু বছর শেষ আপুদের জন্য ডিসকাউন্ট প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিব, সো মিস করবেন না আপুরা। দেখেন খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ওড়নার দুই পাশের কাজগুলো দেখেন খুব সুন্দর করে ওড়নার দুই পাশে কাজগুলো করে দেওয়া আছে। একদম 2.5 গজ পিওর কটন ফ্যাব্রিকের প্যান্টের কাপড় কিন্তু সাথে থাকছে। সো মিস করা যাবে না, যেহেতু কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, জাস্ট ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এখনের কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব প্রিটি, যে কোনো স্কিন টোনের আপুকে কিন্তু এই কালারটা ভালো লাগে। আর পুরো ড্রেসটাতে এরকম ছিটানো ছিটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, নিচের পোর্শনে চওড়া করে হচ্ছে আপনারা হচ্ছে এরকম এমব্রয়ডারি প্লাস চিকেন কারি কাজগুলো পেয়ে যাচ্ছেন। আর যার ভালো লাগবে আপনারা জলদি জলদি নিয়ে নিতে হবে। আর আমাদের এই সুন্দর কালেকশনগুলো দেখতে হলে কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে। আমাদের কিন্তু নিত্য নতুন সুন্দর সুন্দর কালেকশন আসে। সো যেহেতু সামনে ঈদ আসছে, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের কালেকশনগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দ হয়ে যাবে। আর এটা হচ্ছে স্লিভের কাপড়টা এটা, আর এটা হচ্ছে একদম 2.5 গজ পিওর কটন ফ্যাব্রিকের প্যান্টের কাপড়। আর ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা আইডিতে রিপোস্ট করে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলোতে লাভ লাইক দিয়ে দিবেন আপুরা। আর এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে, জলদি জলদি মেসেজ করে ফেলতে হবে। স্টক আউট হয়ে গেলে কিন্তু আমি রিস্টক হবে কিনা এখনো বলতে পারছি না। আর এগুলো কিন্তু আমাদের রিস্টকের ড্রেস। এখন যে দুইটা ড্রেস দেখাবো এটা আমাদের রিস্টকের ড্রেস। আলহামদুলিল্লাহ এগুলো থেকে আপুদের অনেক ভালো রেসপন্স ছিল, সেগুলো আবার রিস্টক করা হয়েছে। নিচের কাজটা দেখেন খুব চওড়া করে নিচের পোর্শনের কাজটা করে দেওয়া আছে। পিওর লোন কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এটা মানে সাইডেও কিন্তু আপনারা হচ্ছে এক্সট্রা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসটার স্লিভের কাপড়টা। আর এটার সাথে একদম 2.5 গজ পিওর কটন ফ্যাব্রিকের প্যান্টের কাপড়। আর হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডেও কিন্তু কাজ পেয়ে যাবেন। একদম সফট একটা কটন ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা থাকছে। সো এই প্রিটি ড্রেসটা যার লাগবে জলদি জলদি আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের সব ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, অথবা আমাদের অ্যাভেলেবেল কালেকশন দেখতে হলেও কিন্তু আপনারা মেসেজ করতে পারবেন। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে সেম ড্রেসটা আরেকটা কালারের মধ্যে আছে। এই কালারটাও কিন্তু অসম্ভব প্রিটি একটা কালারের মধ্যে আছে।
যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুব বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। মানে এগুলোর কাজগুলো আপুরা খুবই সুন্দর ফিনিশিং এর মধ্যে করে দেওয়া আছে। মার্কেট থেকে এই ড্রেসগুলো কিনতে গেলে আপনারা 1500 1600 টাকার কমে এই ড্রেসগুলো কখনো কিনতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। সেখানে আমাদের কাছে একদম অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। সো মিস করবেন না, জলদি জলদি মেসেজ করে ফেলবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।